আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার বর্ণাঢ্যময় আয়োজনের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। অবশেষে প্রতিশ্রুত শুভলগ্ন সমুপস্থিত হল। সে সূর্যের উদয় হল যার স্বর্ণ কিরণে পৃথিবী ঝলমল করে উঠল, কিংবা বলো সে চাঁদের উদয় হল যার স্নিগ্ধ জ্যোৎস্নায় পৃথিবী স্নাত হল, জগতের আধার দূর হল। বিবি আমেনার কুল জুড়ে এলো এক পুত্র সন্তান, এমন সুপুত্র যার আগমন পুলকে আরশ জমিন পুলকিত হল, সৃষ্টির প্রতিটি কণা হল উদ্ভাসিত। সৃষ্টিকর্তা কতবার তার সৃষ্টি কুশলতার পরিচয় দিয়েছেন, রূপের কত অপরূপ আধার তৈরি করেছেন, কত বিচিত্র সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছেন। কিন্তু এবার তিনি রূপ ও সৌন্দর্যের এবং গুণ ও মহিমার যে সর্বোত্তম প্রকাশ ঘটালেন, তার কল্যাণ উদ্ভাসে পৃথিবীর সকল সৌন্দর্য যেন নব উজ্জ্বলতা লাভ করল, স্নিগ্ধতার নতুন ছোঁয়া পেল। পুত্রের মৃত্যু সুখে কাতর আব্দুল মুত্তালিব পৌত্রের জন্ম সুসংবাদে যেন নবজীবন লাভ করলেন। বিবি আমেনার কোল আলো করা শিশুর চাঁদমুখ দেখে খুশির আলো নেমে এলো শত বৎসরের বৃদ্ধের নিষ্প্রভ চোখে। আহা, কেমন মায়া মায়া চাহনি, সারা মুখে নূরের কি অপূর্ব দীপ্ত, কেমন আদর কারা হাসি। আব্দুল মুত্তালিব চেয়ে চেয়ে দেখেন, তবে যেন আশা মিটে না। কোলে নিয়ে বুকে চেপে ধরেন, তবুও যেন তৃষ্ণা কাটে না। বুকের পিঞ্জভূত সুখ আনন্দের বাড়ি দাঁড়ায় যেন ধুয়ে মুছে গেল। পুত্রের মৃত্যুতে হৃদয়ের গভীরে যে ক্ষত সৃষ্টি হয়েছিল, পৌত্রের জন্মলাভে তাতে যেন সান্ত্বনার শীতল প্রলেপ পড়ল। দুঃখের শুকনো ডালে সুখের কলি যেন হেসে উঠল। শতায়ু বৃদ্ধের জরাজীর্ণ মুখমণ্ডলে হঠাৎ যেন বিগত তারুণ্যের সজীব উদ্ভাস খেলে উঠল। এতদিন বিধবা আমেনা যেন ছিলেন সুখের জীবন্ত প্রতিমা। তার দিন ও রাত বয়ে চলেছিল দুঃখের বেলায়, অশ্রুর নোনা দরিয়ায়। মুখে হাসি নেই, শুধু বিষাদের ছায়া। কারো সঙ্গে কথা নেই, শুধু বেদনির নীরবতা। এমনকি প্রিয় সঙ্গিনীদের উপস্থিতিও মনে হতো যন্ত্রণাদায়ক। নিঃসঙ্গতাই ছিল তার প্রিয় সঙ্গী। এ অবস্থায় কে তাকে সান্ত্বনা দিবে? কি সান্ত্বনাই বা দিবে? কে তার মনোরঞ্জন করবে? কিভাবেই বা করবে? কিন্তু এবার মা আমেনার ঝিমিয়ে পড়া জীবনে যেন নতুন ছন্দ এলো। অশ্রু ঝাপসা চোখের আলো যেন আবার ফিরে এলো। শিশু জাদুকর যেন তার কচি হাতে মায়ের বিষণ্ণ বিবর্ণ মুখমণ্ডলে দুঃখের ছায়া মুছে সুখের আভা ছড়িয়ে দিলেন।
বেঁচে থেকেও এতদিন তিনি মৃত্যুর কালো চাদর মুড়ি দিয়েছিলেন, কিন্তু কুল আলো করা পুত্রের শুভাগমনে জীবন ও জগতের সাথে বুঝি নতুন এক শত্রুযোগ তিনি খুঁজে পেলেন। ইতিপূর্বে তার দিন রাত ছিল বেদনা ও বিষণ্ণতার, কিন্তু এখন কারা যেন তাকে ঘিরে সুখের চামর দোলা দেয়। এখন তার দিন হল আনন্দের আর রাত হল প্রশান্তির। তৃষ্ণার্ত চোখে মা আমেনা কোলের শিশুকে বারবার দেখেন, যত দেখেন ততই যেন তৃষ্ণা বাড়ে। শিশুর চোখের অবাক চাহনি মায়ের মনে যে কত সাধ জাগায়, ইচ্ছে হয় এ শান্তি দুধের শুভকামনায় প্রাণ উৎসর্গ করেন, বুক উজাড় করে সব মমতা ঢেলে দেন। প্রতিবেশীরা দলে দলে শিশু মোহাম্মদকে দেখতে আসেন। তাদের অভিভূত চিত্ত ও মুগ্ধ দৃষ্টির সামনে তিনি তুলে ধরেন পুত্রের অতুলনীয় সৌন্দর্যের কথা। বলেন, বাছা আমার সাত রাজার ধন, মুখের লালা যেন মধু কিংবা অমৃত জল, অবশ চাহনিতে যেন মন বিবশ করা জাদু আকর্ষণ। এই শিশু আহমদের আগমনের সুসংবাদই তো পেয়েছিলাম স্বপ্নযোগে ফেরেশতাদের কাছে। বিবি আমেনার সুখে আপন পর সকলেই যেন সুখী। এক বাক্যে সকলেই তাকে অভিনন্দন জানিয়ে বলে, সার্থক তোমার গর্ভধারণ, ধন্য তোমার মাতৃত্ব, মোহাম্মদ তোমার চিরসুখী হোক, যৌবন তার অক্ষয় হোক, জীবন তার চিরবসন্ত হোক, মধ্য গগনে সৌভাগ্য তারকা তার সদা ঝলমল করুক। আহা, চাঁদমুখে তার কি জ্যোৎস্না মাখা হাসি, কেমন মায়া মায়া চাহনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৃদয়ের সবটুকু ভালোবাসা আপনার জন্য উজাড় উৎসর্গ করলাম।